তো জানা গেল কি চালতাবেরিয়া এরিয়াতে দত্তপুকুর সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে ওর মালিক বিক্রম সাহা যিনি আছেন উনি থানাকে ইনফরমেশনটা দিয়েছিলেন এবং উনার দোকানে কাজ করে একজন পরিতোষ পাণ্ডে বলে একজন ব্যক্তি উনি সকালবেলা যেহেতু দোকানে কাজ করতে পৌঁছেনি তার জন্য খোঁজ নিতে উনি ওনার বাড়িতে গেলেন ওনার জিনিয়াচন বাড়িতে গেলেন পরিতোষ পাণ্ডে ওর ওখানে দেখেছেন কি ও রক্ত অবস্থায় পড়ে আছেন তো উনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো আমার টিমটা যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো তো উনাকে ব্রড ড্যাট ডিক্লেয়ার করা আছে তো আমরা প্রাইমারিলি দেখলাম কি হেড ইনজুরি আছে মানে মাথায় কিছু হেভি ওয়েপন নিয়ে মারা মোটর ইনজুরি এবং গলাতে একটা কাট টাইপ তো এইরকম জানা গেল কি মানে কেউ মেরেছে মানে মার্ডার দেখা গেল তো আমরা সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন নিয়ে কেসটা স্টার্ট করলাম এবং লোকাল ইনকোয়ারি করলাম করে জানা গেল কি আরেকজন ব্যক্তি মানে সেম মিষ্টি দোকানে যে কাজ করে ও মিসিং আছে ও সকাল থেকে মিসিং পাওয়া গেল তো আমরা লোকালি ভালো করে ইনকোয়ারি করে কালকে রাত্রিরে আমরা লোকেশন সব ট্রেস করে ওয়ার্কআউট করে আমরা রাত্রিরে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা আন্ডারে আমরা রেড করে একজন ব্যক্তি বিশ্বজিৎ দাস বলে ওকে অ্যারেস্ট করি ও ওই দোকানেই কাজ করতো ওখানে লেবার হিসাবে কাজ করত। এবং যে ডিসিজড আছে যে মারা গেছে ওদের ওনার সাথে ওনার ভালো সম্পর্ক মানে বন্ধু মতন সম্পর্ক আছে तो हमरा जो कुन इंटरोगेट कोल्ला मुना के प्राइमरीली ही कन्फेस्ट कि उन्हीं मेरे चल तो एज ऑफ नाउ इन्वेस्टिगेशन है ये जाना गया चाहे कि ये रा চব্বিশ তারিখের রাতীরে তো একসঙ্গে বসে মদ খাচ্ছিলেন মানে বাড়িতেও ওনার মানে যে ডিজিজড আছে ওনার বাড়িতে বসে মদ খাচ্ছিলেন তখন নাকি হি সেই কি ডিজিজড ব্যক্তি যিনি আছেন উনি বাতা বাতি মধ্যে ইনার ওয়াইফের বিরুদ্ধে কিছু কমেন্ট করেছেন যেহেতু রাগে হয়ে উনি ওনাকে ওনার উপরে অ্যাটাক করেছেন আয়রন মেডের একটা ওয়েপন নিয়ে তো প্রথমে উনি মাথায় মেরেছেন যেহেতু ও ইঞ্জোর হয়েছে রক্ত বেরিয়েছে একটু মানে ভয় পেয়ে গেছেন তারপরে আহ উনি ওখানে ওনার বাড়িতে যে পড়েছিল বটিটাও নিয়ে গালা কাটার চেষ্টা করেছেন তো ওটা করে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেছেন এবং ওনার বাড়িতে গিয়ে জামা কাপড় গুলোটা চেঞ্জ করে আবার সে সময় উনি ওনার মাকেও আওয়াজ দিয়েছেন মা নিজের মাও এরা দুইজনই ওখানে পাশেই ভাড়া বাড়িতে থাকে আহ আমের সামনে বাড়ি আছে মা আলাদা বাড়িতে থাকে তো মাকে ভোরবেলা একবার আওয়াজ দিয়েছে যেত মা অত ভোরবেলায় উঠতে পারিনি উনি পরে আসতে বলেছেন তো এ তখন থেকে বেরিয়ে গেছেন তারপর থেকে এনাকে এলাকাতে দেখা দেখা যাচ্ছিল না তো এর জন্যই ইনার উপরে আমার প্রথম সন্দেহটা উঠলো তো তারপরে আমার টিমটা ওনার লোকেশন সব ওয়ার্কআউট করে যখন রেড করলো তো হিয়াজ কনফেস্ট তো এবার আমরা আজকে এনাকে ফরওয়ার্ড করব আর পিসি নিয়ে আসবো ওয়েপন যে ইনি ইউজ করে যেতে যাকে নিয়ে মাথায় মেরেছেন ওইটা ইনি বলছেন এক জায়গায় পুকুরে ফেলেছেন তো ওইটা আমরা আইডেন্টিফাই করে উই উইল রিকভার দ্য ওয়েপন আর আমরা এফএসএলকেও মেসেজটা দিয়েছি আমার এফএসএল টিম এসে পিও আমরা প্রপারলি সিকিউর করে রেখেছি এখন তো এফএসএল টিম হতে পারে আজকে বা কালকের মধ্যে ওরা এসে দে উইল অ্যানালাইজ দ্য ক্রাইম সিন ওখান থেকে যে যে এভিডেন্স পাবো এটাও আমরা সিজ করবো এ বলছে প্রথমবার বাট আমরা ফার্দার ইনভেস্টি ইন্টারোগেশন যখন করব তো আমরা দেখব কি এখানে মানে অত রাগ হওয়ার মতন কি হয়েছে কি উঠলো কথাটা এটা দুইজনই ছিল না না দুইজন হ্যাঁ এ বলছে অ্যাজ অফ নাও তো ক্রাইম সিন সিনে আমরা দেখবো আমরা সিন যেহেতু আমরা সিকিউর করে রেখেছি তো ওদের আমরা আর কি কি এভিডেন্স পাবো এটার উপরে উই উইল ফার্দার ইন্টারোগেট অ্যান্ড উই উইল সি কি আর মোটিভটা হ্যাঁ হ্যাঁ দুটো একটা বোটি তো পড়েছিল সিনে আছে বাট উই হ্যাভ নট টাচড ইট এফ যখন আসবে ওটাকে সিজ করা হবে তো আর একটা যে ওয়েপন নিয়ে বলছে মাথায় মেরেছেন ওইটাই নিয়ে বলছেন ইনি ফেলে দিয়েছেন একটা পুকুরে তো ওইটা আমরা সিজ করবো রেকভার করবো গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে Give you butterflies in your tummy aqua marina is a holistic weekend destination for friends family and couples who offers magic to soothe your body mind and soul aqua marina সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the Away from them. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.